আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, ইসরায়েলের ক্ষেপণাস্ত্র তেহরানের দিকে ছুটে চলেছে, অন্যদিকে আবার ইরানও বসে নেই, মারল তো এক পাল্টা হামলা। মধ্যপ্রাচ্য জ্বলে পুড়ে অঙ্গার হচ্ছে, ক্ষেপণাস্ত্র ছুটছে আকাশে, আর ইউরোপ ব্যস্ত বৈঠক নিয়ে। এখন প্রশ্ন একটাই, এই বৈঠক কি বোমা থামাবে নাকি টাইম বোমা ফাটাবে? ঠিক এই মুহূর্তে ইউরোপের মন্ত্রীরা হঠাৎ করেই ইরানের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন কেন? প্রশ্ন এখন একটাই, এটা কি তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকানোর শেষ চেষ্টা চলছে, নাকি আগুনে ঘি ঢেলে দিচ্ছে? দর্শক, যুদ্ধ শুরু হয়েছে কিছুদিন আগেই, শুধু এখন ঘোষণা দেওয়ারই বাকি যে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছে সবগুলো দেশের সমন্বয়ই। মধ্যপ্রাচ্যে এখন যা চলছে সেটা যুদ্ধের শেষ নিঃশ্বাস বলতে পারেন। ইসরায়েল ইতিমধ্যেই ইরানের সামরিক ঘাঁটিতে যে হামলাগুলো চালিয়েছে সেগুলো বলার মতো না। অন্যদিকে ইরানও পাল্টা জবাব দিয়েছে, সোজা ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের দিকে, যেটা তাদের ঘাট বেঘাট একবারে একাকার করে দিচ্ছে, কোনো কিছু মানছে না। অন্যদিকে আবার হঠাৎ করে ইউরোপের কূটনীতিরা ঘুরে দাঁড়ালো। জার্মান, ফ্রান্স, যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রীরা জেনেভায় ইরানের সঙ্গে বৈঠক ডেকেছে গতকাল শুক্রবার। সূত্র বলছে এই বৈঠক যুক্তরাষ্ট্রের পরামর্শেও ও সমন্বয় করা হচ্ছে। তারা চাইছে ইরান যেন প্রমাণ দেয় পারমাণবিক কর্মসূচি শুধু তার বেসামরিক খাতের জন্যই ব্যয় করবে। কিন্তু এখন কে শুনছে কার কথা? ইসরায়েল তো সরাসরি ঘোষণা দিয়েই রেখেছে তেহরানের পারমাণবিক সক্ষমতা মাটির সঙ্গে মিশিয়ে দেবে তারা। অন্যদিকে আবার ইরান বলছে আমরা শান্তিপূর্ণ কর্মসূচি চালাচ্ছি। তাহলে এখন প্রশ্ন দাঁড়ায়, আন্তর্জাতিক পর্যবেক্ষকরা প্রতিদিনই যে ইউরেনিয়াম সমৃদ্ধ ইরান দেশ বলছে বা এই হিসাবে একটা রিপোর্ট দিচ্ছে, সেটা কি মিথ্যা? জার্মানি, ফ্রান্স, ব্রিটেন এই তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা বসতে যাচ্ছেন গতকাল ইরানের সঙ্গে। তাদের লক্ষ্য অবশ্য একটাই, পারমাণবিক কর্মসূচি যেন শুধু ইরান বেসামরিক খাতেই ব্যবহার করতে পারে। অন্যদিকে আবার বিশ্লেষকরা বলছেন ইসরায়েল আর ইরান এখন যুদ্ধের মুখোমুখি। ইরান এখনও বলছে তাদের কর্মসূচি শান্তিপূর্ণ। ইরানকে অবশ্য আমিও বলতে চাই, ভাই তোমাদের যুদ্ধ শান্তিপূর্ণ ঠিক আছে, আচ্ছা তোমরা কি বোমা বানিয়ে দান খয়রাত করবা?
ইউরোপ এখন খেলছে দুই পৃষ্ঠার খেলা। জার্মানের ফ্রেডরিক মেৎস বলেছেন, যদি ইরান যুদ্ধ থামাতে না চায়, তাহলে তারা নিজের ধ্বংস নিজেরাই ডেকে আনবে। অন্যদিকে পররাষ্ট্রমন্ত্রী ওয়েডাফুল আবার মুখে শান্তির বাণী নিয়ে আলোচনা করতে বসেছেন। তাহলে আসল খেলা এখন কে খেলবে? এই বৈঠক কি আসলেই শান্তির চেষ্টা, নাকি যুদ্ধের আগে মরাল ক্লিয়ারেন্স হিসেবে দেখা যাবে? তারা এখন বলতে চাইছে যে তারা এখন আলোচনাই করতে চাচ্ছে যুদ্ধ থামানোর, যুদ্ধ থামানোই এখন তাদের মেইন বিষয়। ইউক্রেন যুদ্ধ এখনও থামায়নি, তার মাঝেই মধ্যপ্রাচ্যে এক নতুন আগুন জ্বলে উঠল। ইরান যদি পারমাণবিক অস্ত্র বানাতে সক্ষম হয়, তাহলে শুধু ইসরায়েল না, পুরো মধ্যপ্রাচ্যই হয়ে উঠবে এক একটা টাইম বোমা। আর ইউরোপ আমেরিকা চায় তাদের নিয়ন্ত্রণেই থাকুক সব কিছু। কিন্তু ইরান কি তার মাথা নত করবে, নাকি নতুন এক ভয়াবহ সংঘর্ষের দিকে এগিয়ে যাবে পৃথিবী? এই বৈঠক কি একটি নাটক, নাকি বিশ্বযুদ্ধ ঠেকানোর শেষ চেষ্টা? দর্শক, আপনাদের বিশ্লেষণ কি বলে কমেন্টে জানাতে পারেন আপনার মতামত। ধন্যবাদ, পাশেই থাকবেন।